আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. চলে আসলাম থ্রি ডি লুজ কাভারের কালেকশন নিয়ে। অবশ্যই এটা আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব প্রোডাক্ট, আর নিজস্ব প্রোডাক্টের পণ্য কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। এবং সাথে আছে আজকে আমাদের সাথে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকজনে ডিজিটাল প্রিন্ট চাচ্ছে বর্তমানে। এই দেখেন ডিজিটাল প্রিন্ট, ন্যাচারাল।
আচ্ছা
আপনি যখন সোফাতে ফিটিং করবেন, এর অরিজিনাল ন্যাচারাল।
স্যার, অসাধারণ।
যখন ফিটিং করবেন দেখবেন বাস্তবতা ভাইসা রইছে। এগুলো কালার ডিজাইন অনেক আছে।
আচ্ছা,
আগে ছিল যেগুলো, যেগুলা এগুলো আগে ছিল, এগুলো এখন এই যে এগুলো চায়না প্রিন্ট, এখন এগুলো বাদ, চায়না প্রিন্ট তুর্কি এগুলো বাদ হয়ে এখন হ্যাঁ অ্যাভেলেবেল, এখন একবারে লেটেস্ট, হ্যাঁ একবারে নতুন।
হুম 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 এগুলা অ্যাভেলেবেল আপনারা পাইছেন। এখন নতুন করে নতুনত্ব নিয়েই এসবি পর্দা গ্যালারি আপনাদের সামনে হাজির হয়েছে।
এগুলো অনেকজনের চাদর, আপনার কুশন কাভার, চেয়ার কাভার সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে,
হ্যাঁ এগুলো সব দেওয়া যাবে। এগুলো ডিজিটাল প্রিন্ট, এটা অরিজিনাল।
অর্থাৎ এই ডিজাইনের আপনি চাদর চাইলে চাদর দিতে পারবেন, আর কি কি দিতে পারবেন?
হ্যাঁ এই চাদর চেলে দেওয়া যাবে, ছয় চেয়ার চেলে দেওয়া যাবে, আপনার টেবিল চেলে দেওয়া যাবে। এগুলো পুরো সেট হবে, আপনি যেভাবে চান।
ও অসাধারণ।
হ্যাঁ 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 লুজ কভার, জি জি জি, চেয়ার কভার, লুজ কভার সব আলাদা আলাদা।
তার মানে এগুলো লুজ কভার, পরে সোফার আলাদা প্রিন্টের কভারও দেওয়া যাবে। ওয়াও, অসাধারণ।
যেমন সোফার কাভার, হ্যাঁ সোফার কাভার ওনলি সাতশো টাকা, ওয়ান সিট সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
সারা বাংলাদেশে এসবি পর্দা গ্যালারি এই প্রথম থ্রি ডি লুজ কভারের কালেকশন নিয়ে হাজির হয়েছে। ওয়ান সিট পার সিট সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন আবার।
অসাধারণ। এগুলো কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এগুলো অনেক ডিজাইন কালার, অনেকজন ডিপ কালার চায়, এই যে মেরুন কালার, গোলাপ ফুলের মতো।
ও ও অসাধারণ। সোফায় বসবেন না ফুল বাগানে বসবেন, আসলে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এগুলা অনেকজন স্ট্যান্ডার্ড, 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 অনেকজন বাদামি কালার স্ট্যান্ডার্ড চায়, যেভাবে যে কালার যেভাবে চায়।
প্রত্যেকটা ডিজাইন একেবারে
দেখছেন ওয়ান সিট সাতশো টাকা।
ওয়ান সিট তাহলে কত প্রাইস? সাতশো টাকা।
হ্যাঁ আগে যে চায়না ছিল ওইগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা, এখন ডিজিটাল এটা দেখছেন
ও ভাই, একেবারে কালারফুল।
সাতশো টাকার মধ্যে বাস্তবতা অনেক সুন্দর।
এটা কি একটা টু সিট না?
হ্যাঁ টু সিট, এগুলো ওয়ান সিট হিসাবে দাম, ওয়ান সিট সাতশো টাকা, টু সিট চোদ্দশো টাকা, এভাবে হবে দাম।
এটা একটা টু সিট, ওয়ান সিট হিসেবে দাম ওয়ান সিট সাতশো, টু সিট চোদ্দশো।
এই যে ডিজিটাল সোফার কাভার,
ও অসাধারণ, হাজার গোলাপের মধ্যে একটা ডিজাইন। এটার কালার আছে?
হ্যাঁ এগুলো প্রতিটা কালার ডিজাইন আছে, প্রতিটা কালার ডিজাইন যেমন এটা শামুকের মতো, মানে কক্সবাজারের শামুক আছে।
হুম, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ এবং কালার গুলো কালারফুল।
হুম প্রতিটা এই দেখেন ন্যাচারাল কালার, মনে হয় যে আকাশের নীল।
আপনার সোফাকে যখন সাজাবেন আসলে অসাধারণ লাগবে।
হ্যাঁ দেখছেন, দেখে আমি এই দেখেন সব সব bedsheet, chair, dining সব।
এগুলো আপনি three D dining table, three D bedsheet, three D chair cover, three D cushion cover, এগুলা অনেক অনেক ডিজাইন আছে সারা বাংলাদেশে, কিন্তু লুজ কভার নেই। সো আপনাদের জন্য আমরা এই কালেকশন গুলো নিয়ে আসলাম। নিউ সুপার মার্কেট এসবি পর্দা গ্যালারিতে আসলেই আপনারা পেয়ে যাবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেব।
এবং ওই নাম্বারে আপনাদের সোফার ফিটটা দিলে ফিটিং এর ক্ষেত্রে আরো সুন্দর হবে।
হ্যাঁ সেম যদি সোফার ছবি পাঠায় দেন তো সেম ওটা হবে।
হুম
দেখা যায় রেগুলার সাইজ আমরা ম্যাক্সিমাম বানাই, যদি কারো কাঠের সোফা হোক, ভিক্টোরিয়া হোক, লেদারের হোক, ওই ছবিটা দিলে সেম ওই মাপেরই বানাবো, পঞ্চাশ টাকা কম আর বেশি।
হুম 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 আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার বাসার সোফাটার ফিক্সারটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে ওই সোফা অনুযায়ী একেবারে সুন্দর করে ফিটিংস হিসেবে বানিয়ে দিব।
হ্যাঁ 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 ডিমান্ড কাভার চাইলে ডিমান্ড কাভার দেওয়া যাবে। হ্যাঁ মানে রেগুলার সাইজ সাতশো টাকা, যদি আপনার সাইজ একটু উনিশ বিশ হয় তখন এটা পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ে।
হুম, এই আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই যে দেখ
আজকের জন্য প্রিন্টের এই লাস্ট ডিজাইন। আসলে অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।